আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা যখন এই জগতের অপরূপ সৌন্দর্যের কথা ভাবি তখন মহিলাদের অবদান ভুলে গেলে চলবে না। এই পৃথিবীতে আমরা যত সুখ, যত ভালোবাসা, যত শান্তি পাই, তাতে নারীর ভূমিকা যেন এক অনন্ত প্রেরণার উৎস। ইসলাম এই নারীদের প্রতি যে শ্রদ্ধা আর সম্মানের নজির সৃষ্টি করেছে তা অতুলনীয়। কিন্তু অনেকেই হয়তো জানেন না ইসলাম কিভাবে নারীদের অধিকার ও মর্যাদা রক্ষা করেছে। আজকের ভিডিওতে আমরা সেই অজানা আকর্ষণীয় তথ্যগুলো আপনাদের সামনে হাদিস থেকে তুলে ধরব ইনশাআল্লাহ। বন্ধুরা, পৃথিবীর বহু সময় ধরেই নারীরা ছিল অবহেলিত, বঞ্চিত। ঠিক তখনই ইসলাম তাদের জন্য এক আশীর্বাদ হয়ে আসে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের বার্তা প্রচার শুরু করেন, তখন তিনি প্রথমেই মানবিক অধিকার ও সম্মানের কথা তুলে ধরেন। তিনি বলেছিলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে তার পরিবারকে সবচেয়ে বেশি সম্মান দেয়। কল্পনা করুন, পৃথিবীর সেই সময় যখন নারীদের কোনো অধিকারই ছিল না, তখনই ইসলাম তাদের সম্মান ও মর্যাদার জন্য দৃঢ় অবস্থান নিয়েছিল। যে যুগে নারীদের খুবই অবহেলা করা হতো এবং কন্যা সন্তান জন্ম নিলে তাদেরকে জীবিত মাটির নিচে পুঁতে দেওয়া হতো, সেখান থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মর্যাদা আজও অবধি অক্ষুণ্ণ রেখেছেন। ইসলাম নারীদের যে কতটা অধিকার দিয়েছে তা আজকে আমরা পর্যায়ক্রমে জানব ইনশাআল্লাহ। প্রথমেই বলি, ইসলাম মহিলাদের স্বাধীনতাকে কতটা গুরুত্ব দিয়েছে। ইসলাম প্রত্যেক নারীদের নিজ সম্পত্তির অধিকার দিয়েছে, যা একসময় অকল্পনীয় ছিল। নারীরা স্বতন্ত্রভাবে সম্পদ উপার্জন করতে পারে, সেই সম্পদ অধিকার রাখতে পারে এবং ইচ্ছামতো খরচ করতে পারে। অন্যদের কাছ থেকে তাদের সম্পত্তি সংরক্ষণের আইন ইসলামী শরিয়ায় সুনিশ্চিত করা হয়েছে। এর পাশাপাশি নারীদের শিক্ষার অধিকার ইসলাম বিশেষভাবে নিশ্চিত করেছে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ। এই কথাটি কেবল নারীদের শিক্ষার প্রয়োজনীয়তাই নয়, তবে তাদের মর্যাদা এবং সম্মান প্রতিষ্ঠার এক অনন্য উদাহরণ। এখানেই শেষ নয়, ইসলাম মহিলাদের বিয়ে এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হয়েছে। মহিলাদের ইচ্ছা অনিচ্ছার প্রতি বিশেষ সম্মান দেওয়া হয়েছে। কেবলমাত্র তাদের সম্মতির ভিত্তিতেই বিয়ে করা সম্ভব। এছাড়াও ইসলাম মহিলাদের পারিবারিক জীবনেও বিশেষ মর্যাদা দিয়েছে। মায়ের পায়ের নিচে রয়েছে সন্তানের জান্নাত। এই কথাটি কেবল ইসলামেই নয়, বরং এটি আমাদের সমাজের হৃদয়কেও ছুঁয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি মানবতার প্রতি এক ভালোবাসার বার্তা। নারীদের জন্য যে সম্মান, যে অধিকার ইসলাম প্রদান করেছে তা বিশ্বের যে কোনো অন্য ধর্ম বা সংস্কৃতির তুলনায় অনন্য। আমরা যদি ইসলামিক আদর্শের প্রতি একনিষ্ঠভাবে ফিরে আসি, তাহলে দেখতে পাব যে আমাদের পরিবার, সমাজ সবাই উপকৃত হবে। আমাদের উচিত ইসলামের সেই প্রকৃত সৌন্দর্যকে চিনতে শেখা এবং নিজের জীবন বাস্তবায়ন করা। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার মনের ভালোবাসা এবং শ্রদ্ধার অনুভূতি জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে শেয়ার করতেও ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভবিষ্যতে আরও এমন শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক বিষয় নিয়ে আমরা আপনাদের সাথেই থাকব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।